হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি আজকে বলতে চাচ্ছি, যেমন আমার এই এই চ্যানেলটাতে আমি বিভিন্ন কিছু ভুল করে ফেলেছি। সেগুলো হচ্ছে, যেমন আমার চ্যানেল হচ্ছে, চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কিন্তু আমি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে ফেলছি, অলরেডি ভিডিও চলে আসছে। এগুলো এখন সমাধান করার উপায় কি? তো এই আমাদের যেগুলো science and technology category video আছে সেগুলোতে আমাদের প্লেলিস্ট করতে হবে, তো সেগুলোকে আলাদা করতে হবে, বাকিগুলো আলাদা রেখে দিতে হবে। তো এই কাজটি করলেই আমাদের এটা সমাধান হবে। তো দেখুন যে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি চ্যানেলে আমরা গানের ভিডিও এবং লাইভ করেছি, সেগুলো আমাদের রং ছিল, এটা করা যাবে না। এই ভুলটা যারা করছেন তারা সংশোধন হতে হবে। তাদের তারা করতে পারবে বিভিন্ন টেকনোলজি, সায়েন্স নিয়ে, বিজ্ঞান নিয়ে আলোচনা করতে পারবে, ঠিক আছে। তারা যদি লাইভে আসতে চায় তাহলে বৈজ্ঞানিক আলোচনা নিয়ে লাইভে আসতে হবে, তাহলে তাহলেই তারা সঠিকভাবে কাজ করতে পারবে।
তো বন্ধুরা, আজকে পিৎজা দিয়ে একটা লতা বাজানো।
যেমন টিউটোরিয়াল বানানো, টিউটোরিয়াল ভিডিও বানালেও এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিতে পারফেক্ট হয়। সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি ভিডিওর জন্য টিউটোরিয়াল পারফেক্ট। এবং নতুন প্রযুক্তি, নতুন প্রযুক্তি, ট্রাক্টর, বিভিন্ন জিনিসপত্র নিত্য নতুন আবিষ্কার নিয়ে যদি আপনি ভিডিও বানান, সেগুলো আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিতে পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ। যারা ভুলগুলো করতেছেন ওগুলো থেকে সংশোধন হবেন।